হ্যালো ভিউয়ার্স, HP 22 ইঞ্চি M22F স্মার্টের মনিটর, এটা আপনারা পাবেন অনলি মাত্র এখন 13,000 টাকায় আপনারা পাবেন। স্মার্ট ওয়ারেন্টি পাবেন মাত্র 13,000 টাকায়। এরপরে আপনারা হিকভিশনের বর্ডারলেস 22 ইঞ্চি পাবেন, এটা পাবেন মাত্র 8,500 টাকায়। স্মার্ট ওয়ারেন্টি পাবেন এটা। হিকভিশনের 22 ইঞ্চি ফ্রেমলেস। লেনোভো আপনার 22 ইঞ্চি ফ্রেমলেস, লেনোভো 19 ইঞ্চি। আমাদের DREAM COMPUTER KHULNA থেকে নিলে লেনোভো মনিটর আপনার 500 টাকা ডিসকাউন্ট আছে।